একটা তুলে নি।
এই শ্রাবণ মাস থেকে শুরু হইবে, ভাদর মাসে, আশ্বিন মাসে, কার্তিক মাসে ছাড়বে। যখন জল এই ছেড়ে দিবে কাছার, তখন
হুম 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 হুম। দেখো ভাঙার লেভেলটা কি, এদিকেও
দুদিন আগে ছট পূজা হয়েছে, সে ঘাটটাও এখন আর নেই, সব গঙ্গায় গ্রাস করে
এই যে দেখতে পাচ্ছ গাইস।
এখানে কিন্তু
নিয়েছে।
ছয় আরো আরো গাইস, আমি এখানে আছে তাপস আর ওই যে কিটু।
দেখ পাঠার গন্ধ, দেখ পাঠার গন্ধ দেখ,
কি পাঠার গন্ধ, এই যে পাঠা, সাথে কিন্তু আমাদের পাঠাও আছে।
কি পাঠা দেখা পাঠা।
এই যে আমরা এখন যে গ্রামে আছি সেটা হচ্ছে বিহার এবং বেঙ্গলের বর্ডার সাইড, আর এখানেই কিন্তু গঙ্গার ভাঙন দেখা যায়।
আর কি
আমরা সেখানেই যাচ্ছি। এই যে রাস্তা, আমি পেছন ক্যামেরা করে যদি তোমাদের দেখাই।
এ বললো না, আমরা যে রাস্তা থেকে বেরালাম ওটা বাংলা আর বাইরে বিহার।
হুম, এই যে দেখো গ্রামের পরিবেশ,
কি আছে
ওই তো গঙ্গা দেখা যাচ্ছে, হয়তো কুয়াশার জন্য তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না। এই সোজা রাস্তা ধরেই আমাদের গঙ্গায় যেতে হবে। এই যে সোজা রাস্তা, এটা গঙ্গার পাশ দিয়ে চলে গেছে, আর আমরা এখন এই রাস্তা দিয়ে নেমে যাব।
এখন আমরা ডুবে গেছি।
গোবরের ঘুঁটে দিয়েছে, আবার মাটির রাস্তার মাঝখানে একটা ব্রিজও দেখা যাচ্ছে।
আমরা যখন এই এলাকায় টোটোতে এসেছি তখনও কিন্তু এরকম অনেক খাল দেখেছি, যা এখানেও দেখতে পাচ্ছি। আর এই খালের মধ্যে কি কি মাছ আছে বলো তো? ষাটি মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে কিনা জানি না, বোঝা যাচ্ছে না। এইসব দেশি জাতীয় মাছ আছে। এই তো আর একটু গেলেই গঙ্গা, প্রায় চলেই আসলাম।
দেখো দেখো কচুরিপানার ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, একটা তুলে নি।
স্রোত দেখ না,
বন্ধুরা, যদিও এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তবুও কিন্তু এতটা আসতে আমরা একটু হাঁপসে গেলাম।
সে যাই হোক, মানে এই নদী এমন একটা নদী যার এপার থেকে ওপার একটুও দেখতে পারবে না তোমরা।
গঙ্গা তো পেলাম।
এমনিতেই তো কুয়াশা, আর এমনি কালেও তোমরা মানে এমনি সময় যে আছে গরমের সময় যখন কুয়াশা পড়ে না তখনও তোমরা দেখতে পাবে না।
সব ভেঙেছে দেখ না।
দেখো ভাঙার লেভেলটা কি, এদিকেও
মাথা নষ্ট করা একটা জায়গা।
ওই দেখ কি ভাঙা ভাঙছে ওখানে। দেখো গাইস,
চ ঘুরে চ,
এই যে দাঁড়া না দাঁড়া যাচ্ছি।
চ ওই ফাটল দেখা ওই দেখ ফাটল দেখে
এসে যা দেখলাম যে দুদিন আগে ছট পূজা হয়েছে, সে ঘাটটাও এখন আর নেই, সব গঙ্গায় গ্রাস করে নিয়েছে।
এই যে দেখতে পাচ্ছ গাইস।
এখানে কিন্তু পূজা করেছে।
আচ্ছা, আমরা একজন স্থানীয় ঠাম্মাকে পেলাম, তার সাথে একটু কথা বলে নিব।
হুম হুম
উম, কি বলছেন গঙ্গার ব্যাপারে।
ভয় লাগে।
বান্না ছিল, ওর ওর ও বগলে গাং ছিল।
হুম। ও তা প্রতিদিন এরকম ভেঙে যাচ্ছে?
হ্যাঁ, এই শ্রাবণ মাস থেকে শুরু হইবে, ভাদর মাসে, আশ্বিন মাসে, কার্তিক মাসে ছাড়বে। যখন জল এই ছেড়ে দিবে কাছার, তখন
হুম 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 হুম।
কাটবে না।
বুঝতে পারলাম।
ওদিকে তো গাইয়া ঢুকে গেছে।
ও হ্যাঁ, ওই তো গ্রামগুলো দেখো, মনে হচ্ছে ওই যে ভাঙে ভাঙে দেখো কি হয়ে গেছে।
আমাদের পরিচিত যারা আছেন এখানে তাদের তাদের কাছে শোনা হলো আর কি, যে ওনারা বলছেন যে খুব জোর আর একটা বছর দুর্গাপূজা এখানে দেখা যাবে, তারপরে আর হয়তো সম্ভব হবে না, তাদের বাড়িঘর ভেঙে হয়তো চলে যাবে গঙ্গায়, আর তাদের নতুন একটা জায়গা খুঁজতে হবে বাড়ি করার জন্য। তো শুনে ভীষণ খারাপই লাগলো, বিশেষত আমার।
ছয় আরো আরো শস্য। এখন দেখো নৌকায় উঠে পড়েছি, এই যে
আমি ওই যে ছবি পোস্ট দিয়ে যাবি।
দেখো এদিকেও বাঁশঝোড়, এদিকেও বাঁশঝোড়, এগুলো কিন্তু সব গঙ্গায় ভেঙে গেছে। আর এখানে নৌকাটা দাঁড় করে রেখেছে, আমরা উঠে পড়লাম। অবশ্য মাঝিকে বলেই উঠেছি।
আরেকটা নৌকা দেখা, ওটাতে যাত্রীরা উঠছে।
ওই যে আরেকটা নৌকা আছে, ওখানে যাত্রীরা উঠেছে। এখান থেকে এটা নৌকা ঘাট তো, এখান থেকে নৌকা ছেড়ে যায়।
দে।
আচ্ছা এবার আমরা একটা সেলফি উঠি।